নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। অঙ্কনা ডেইলি লাইফস্টাইলের নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক কটা বাজে বলতে পারবো না, তবে যাই হোক আপনাদের সাথে নিয়ে নতুন বছরের আজকে পথ চলা শুরু হলো। 2025-এর নতুন বছরটা আপনাদের যেন সবার খুব খুব ভালো কাটে, সাথে আমারও জীবনটা যাতে একটুখানি পরিবর্তন আসে আপনাদের হাত ধরে, আপনাদের ভালোবাসার জোরে যেন জীবনটাকে আমি একটু হলেও পরিবর্তন করতে পারি, এটাই আপনাদের কাছ থেকে নতুন বছরের চাওয়া, নতুন বছরের পাওয়া। আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা চলুন করি। আর এখানে বসিয়েছি রান্নাঘরে সোজা চলে এসেছি। সকালবেলা সেমাই কিনতে গেছিলাম দোকানে। বাবা মা আসার পর থেকে একটা দিনও একটু মিষ্টি করে খাওয়াতে পারিনি জানেন। ভারী মনের মধ্যে ইচ্ছা ছিল একটু নলেন গুড়ের পায়েস করে খাওয়াবো। আমার এখানে না নলেন গুড় পাওয়া যায়, তবে সেই দোকানদারগুলি দেখছি এখন আর নেই, সেই জন্য খাওয়াতে পারিনি। মা আর বাবা কচুর লতি দেখে, কচু শাক দেখে, এখানকার পরিবেশটা দেখে এত মা বাবার পছন্দ হয়েছে, বিশেষ করে আমার বাবার। আমরা যেহেতু গ্রাম অঞ্চলে ছোটোর থেকে বড় হয়েছি, কিন্তু আমাদের ওখানে এতটা এখন গ্যাদারিং বা এতটাই পরিবর্তনশীল হয়ে গেছে, এখনও কোনো মাঠঘাট খুব কম দেখা যায়। সেই জন্য ওনারা এসে ভীষণ এখানে পছন্দ হয়েছে। তো এখানে কচুর লতিটা মা বাবা বেছে ফেলছে, আর আমি এদিকে আমার বোনকে বলেছিলাম আদিত্যকে একটু ম্যাগিটা খাইয়ে দিতে। সকালবেলা চায়ের কাপগুলো এখানেই আছে, তো ভাবলাম চলুন চায়ের কাপগুলো নিয়ে আসি, আর অনন্যা আর আমার ছেলে কী করছে সেটাও একটু আর দেখে আসি। আমার ছেলের ভারী সুবিধা হয়েছে জানেন, মাসিকে পেয়ে ও যে কী খুশি। কারণ আমার বোন এমন একজন মানুষ, সত্যি কথা বলতে ও এত মিষ্টি আর এত মিশুকে মানুষের সঙ্গে এত ভালোভাবে তাড়াতাড়ি করে মিশে যেতে পারে। যাই হোক, ওর সঙ্গ পেয়ে আমার ছেলে সারাটা দিন কোথা দিয়ে কেটে যাচ্ছে ও নিজেও বুঝতে পারছে না। একটাই টেনশান, আর কিছুক্ষণই মা বাবাকে কাছে পাবো, তারপরে যে ও কী করবে ওটাই হচ্ছে টেনশান। আমরা তো বড় হয়ে গেছি, বুঝতে শিখেছি, দূরত্বটাও বুঝতে পারছি, কিন্তু আমার ছেলের অবস্থাটা সত্যি বলছি ভীষণ খারাপ হয়ে পড়বে। গত 2-3 দিন হয়তো ওকে আমি সামলাতেই পারবো না ওর বাবাকে ছাড়া। সকালবেলা সেমাইটা বসিয়েছিলাম, ওদিকে আমার কিন্তু সেমাইটা অলরেডি তৈরি হয়ে গেছে, ওটাকে আমি এখন নামিয়ে দেবো। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লাগে দেখার পরে অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দেবেন সকলে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের নতুন একজন সদস্য হয়ে পড়বে। আর অবশ্যই আপনাদের ভালোবাসার জোরে একান্ত আমার কিন্তু প্রয়োজন, এবং আপনাদের ভালোবাসার জোরে কিন্তু আমি অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো, এই আশা এবং এই কামনা কিন্তু করি আপনাদের কাছ থেকে। আমরা সকালবেলা মুড়ি এবং চানাচুর কিন্তু খেয়ে এদিকে কিন্তু যে যার কাজে লেগে পড়েছি। ছেলে যাবে হচ্ছে দাদুর সঙ্গে বাজারে, অনন্যা অর্থাৎ আমার বোন অনন্যা, আদি আর আমার বাবা তিনজনে মিলে গেছে বাজারের দিকে। আর এদিকে মা দেখুন এই যে মানকচুটা তুলতে লেগে গেছে।
আমি আপনাদের বললাম না, মাঠঘাট দেখে এখানে মা আর বাবার এত ভালো লেগেছে কি বলবো। এই জিনিসগুলো আমাদের ওদিকে না বিক্রি হয় আর এত দাম বেশি, আর সেখানে আমার ঘরের সামনেই একটা পড়ে রয়েছে, কিন্তু আমি তো আর এগুলো খাই না। মানে খাই না বলতে কি, আপনাদের দাদাভাইকে করে দিলে হয়তো খায়, কিন্তু কে নামবে বলুন তো? এত পরিমাণে জোকের উপদ্রব। আমার মার আবার জোকে না ভয় নেই, বলছে এইটুকু একটা প্রাণী, ও আমাকে কি করবে, সেটা বলেই দেখে মা নেমে গেল। কিন্তু আমার সত্যি কথা বলতে ওই জিনিসগুলোতেই প্রচুর ভয়, যেমন আরশোলা, টিকটিকি, এই ছোটো ছোটো পশু প্রাণীগুলোতেই কিন্তু আরও বেশি রকম ভয় লাগে। এদিকে মার তোড়জোড় শুরু হয়ে গেছে বেরিয়ে যাবার। মা বলছে যে কটা জিনিসপত্র এনেছি যেগুলো আজকে আর ব্যবহার করবো না, সেইগুলো চল একটু গুছিয়ে ফেলি। তাছাড়া আমরা গতকাল গেছিলাম তো দীঘাতে, সেই দীঘার থেকে না আসার পরে জামা কাপড়গুলোকে আর গোছানো হয়েছিল না, তাই মা আর আমি এখন লেগেছি সেগুলোকে গোছাতে। কারণ বাবা ওদিকে বাজারে গেছে, বাজার থেকে আসবে, তারপরে কি ব্যবস্থা করা যায় রান্নাবান্না, বাবা বাজার থেকে কি নিয়ে আসে সেটাই হচ্ছে প্রশ্ন। গত 2-3 দিন ধরে আমার বর যেহেতু বাজার করছিল, বাবার ভারী ইচ্ছেও ছিল যে এখানে এসে বাবা বাজারটা একটু ঘুরে দেখবে। আর বাবার একটাই কথা, এত দূরে তোরা বাজারে কিভাবে যাস, কারণ আমাদের বাজারটা যেহেতু বাড়ির একেবারে পাশে, সেই জন্য বাবার খুব ইচ্ছে ছিল একটু বাজারে যাবে। তবে আমার বাবা এখানে এসে বাজারটা দেখে একটু খুশি হয়েছিল, কারণ এখানে মাছটা না বেশ ভালো পাওয়া গেছে সেই জন্য। আর যাই বা হোক, বাবার ভালো লেগেছে মানে আমারও, আমি তাতেই খুশি যে উনি এসে আমি কোন জায়গাতে থাকি একটু হলেও পছন্দ হয়েছে। আর এসে এই পুকুর খাল বিল দেখে আরও বেশি উনি পছন্দ করেছে যে এত ফাঁকা জায়গায় এত সুন্দরভাবে থাকিস তুই নিজের মতন করে, এটা দেখেও ভালো লাগলো। বাবা অলরেডি বাজার থেকে চলে এসেছে, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো কী কী এনেছে সেটা আপনাদের সঙ্গে একটু পরে বলছি। আর এদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি দুপুরবেলার, অলরেডি বেজে গেছে কিন্তু 11:30, প্রায় 12টা বাজতে যায়। মা আজকে যেহেতু রান্নাবান্নার দায়িত্বটা নিয়েছিল, মা বলল যে আজ আমি রান্নাবান্নাটা করছি, তাহলে দুদিন দুদিকে সামলালে পরে তাড়াতাড়ি করে হয়ে যাবে। ইন্ডাকশানে ভাতটা বসানোর একটাই কারণ, মা দুদিকে সামলাচ্ছে সেই জন্য।
কোথায় কোথায় তোমার কুকুর কোথায়?
আর এদিকে আমার ছেলের কাণ্ডটি একটিবার দেখুন।
ও পড়ে গেছে রে,
তুলে দাও,
এই তো উঠে গেছে।
একটু উঠেছে। এ আমাকে বাঁচার জন্য বলল।
হ্যাঁ, বলছিল বাঁচাও বাঁচাও। তখন থেকে একে দেখতে পেয়েছে, তখন থেকে এর পেছনে লেগে রয়েছে যে কতক্ষণে এটাকে ঘরে নিয়ে যাবে, কতক্ষণে এটাকে আদর করবে, গলার কাছে একটা দড়ি বেঁধে দিতে হবে, ও ওকে ঘরে পুষবে। নানান রকম প্রশ্ন, নানান রকমভাবে এক্সাইটমেন্ট। আর ও যেন আমার মতন হয়েছে। আমি যেমন একটু পশু পাখি বলতে কি সব কিছুই ভালোবাসি, তবে মানুষদের থেকে আমি ওদেরকে একটু বেশিই ভালোবাসি। আর ও ঠিক আমার মতনই হয়েছে। আর ওদিকে আমার বোন ওকে কত রকমভাবে বোঝাচ্ছে, কত রকমভাবে হাসাচ্ছে যে বাবু ওটাকে ফেলে দে, ওটাকে এই কর ওই কর। কে কার কথা শোনে, ও যেটা করবে সেটা তো করবেই। এদিকে মা এই যে রান্না বসিয়ে দিয়েছে, অলরেডি আমাদের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। লাস্টের দিকে আমি একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার মায়ের না এখানে এসে একদম ভালো লাগছে না, তার কারণ যার যার বাড়ি একদিনের থেকে দুদিনের বেশি হয়ে গেলে আর ভালো লাগে না। তবে আমার বাবা যেহেতু দীর্ঘ 2-3 বছর পরে মানে আমার সঙ্গে দেখা, আর মেয়ের বাড়ি বিয়ের পরে 7 বছর পরে আসা, বাবার খুব ভালো লাগছে এখানে থাকতে, কিন্তু মায়ের একটা খুব একটা ভালো লাগছে না, সেই জন্য মায়ের মুখটা ওইরকম লাগছে। এইদিকে মা আমাকে আলুগুলো দিল, আমি ড্রয়ারে ভরে দিয়েছি। আর আপনাদের দাদাভাইয়ের আজ যেহেতু আস্তে আস্তে অনেকখানি লেট হবে, দুপুরবেলা তো খাওয়া দাওয়াও করবে না, তবে আমি ওর জন্য একটু মিষ্টিটা তুলে রাখছি, মানে একটু সেমাই আমি বাটিতে করে তুলে রাখবো। এখনও কাউকে আমি দিইনি, সবার আগে ওর জন্য বাটিতে করে তুলে রেখে দেবো, তারপরে এই ভাই বোন বাবা সকলকে দেবো। আর হ্যাঁ, আপনাদেরকে একটা অনুরোধ করব ভিডিওর মধ্যে, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, একটা ভিডিওতে লাইক দিতে কেউ ভুলবেন না, আর অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। যাই হোক, কী কী রান্না হয়েছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে খুশি আনাজ ভাজা হয়েছিল, গাছ থেকে কটা কুদরি আনা হয়েছিল সেটা ওর মধ্যে দিয়েছে। এখানে আলু কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছে, বাবা চিংড়ি মাছটা নিয়ে এসেছিলো বাজার থেকে কিনে। আর এখানে ভাজা হয়েছে হচ্ছে সেই কচুর লতি, মা বাবা যেটা সকালবেলা বাছছিল সেটাই। আর এখানে ভাত হয়েছে, ওখানে হয়েছে সেমাই, আর কচুর গাঠি বাবা কিনে এনেছিল, আর একটা সামুদ্রিক মাছ কিনে এনেছিল, একদম ইলিশ মাছের মতন খেতে, সেটা এত ভালো লেগেছে। সেই মাছগুলো দিয়ে মা একটা তরকারি ওদিকে বসিয়েছে। তো আজকের মেনুতে কিন্তু এই 4টি পদে আমাদের হয়েছে। আপনাদের দাদাভাই যেহেতু সকালে বাজারে যেতে পারেনি, সেই জন্য কিন্তু এইভাবে ম্যানেজ করা হলো। আর এদিকে দেখুন এই পাগলের কাজ, সেই সকাল থেকে কিন্তু লেগে রয়েছে এই কুকুরটার পেছনে। মানে সকাল থেকে ওকে ডাকছে, ও যেহেতু যেতে চাইছে এদিক ওদিক, ও কিন্তু ওর মাকে খুঁজছে। কে কার কথা শোনে, ওর মাকে ওর প্রয়োজন নেই, তুই এসে আমার কাছে আগে থাকে, এরকম একটা বিষয়। কতগুলোকে খেতে দেবো বলো তো, কতজনকে? যদি কিনা নিজের কোনো ইনকাম থাকতো না, সত্যি বলছি আমি হয়তো একটা পেটসদের জন্য একটা জায়গা করে নিতে পারতাম। আমার সত্যি জীবনে খুব ইচ্ছা আছে যে এদের জন্য আমি নিজের মতো একটা জায়গা করব, যে নিজেরও যেমন একটা আস্তানাগার থাকে, এদেরও যেন আমি একটা আস্তানাগার তৈরি করতে পারি। সেটা সবটাই ভগবানের উপর নির্ভরশীল করছে। আমার মনের মধ্যে কী চলে কি না চলে সেটা তো ভগবান সবথেকে ভালো জানেন। আমি আর কাউকে বোঝাতে না পারলেও হয়তো আমি ভগবানকে বোঝাতে পারবো। আর যাই হোক, চলুন আমি এই যে সকাল দুপুরবেলার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন যাচ্ছি একটু রোদের দিকে। মা বাবা ভাই বোন সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনাদের দাদাভাই খেয়ে আবার বেরিয়ে গেল ডিউটিতে। বেচারার এই কটা দিন এত পরিমাণে ডিউটির চাপ পড়েছে, সেই সকাল 6টায় বেরাচ্ছে আর সন্ধ্যে 6টা 7টায় বাড়িতে ঢুকছে। বাবা মার সঙ্গে একটু ভালোভাবে না সময় কাটাতে পারছে না, কিছু করার নেই। যাই হোক চলুন, আর এই যে আমার গলায় যে একটা চেন আপনারা দেখতে পাচ্ছেন, এটি আমার বাবা আমার ছেলেকে উপহারস্বরূপ 5 বছরের জন্মদিনে দিয়েছিলেন, সেটাই আজ একটু গলাতে পরেছি। অনেকেই হয়তো ভাববে না, যারা আমার নিজস্ব মানুষ আছে তারা হয়তো ভাববে যে আমার হাজব্যান্ড এটা বানিয়ে দিয়েছে। আমার হাজব্যান্ড যেটা আমাকে করে দিয়েছিল সেটা অন্য, এর থেকে একটু সরু আর সেটা অন্যরকম ডিজাইন। তো যাই হোক, দুপুরবেলার পরে আমরা খাওয়া দাওয়া করে সবাই রেস্ট নিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা বাবা আবার দোকানে গেছিলো, দোকান থেকে এই যে সকলের জন্য একটু খাবার, একটু কুরকুরি এগুলো নিয়ে এসেছিলেন। তো সেগুলো বসে আমরা এখন সবাই মিলে একটু নিজেদের মতন করে সময় কাটাচ্ছি। আর আমার বোন আর আমার ছেলের বন্ডিংটা দেখতেই পাচ্ছেন যে মাসির আর মানে কি বলবো, ছেলেই বলতে চলে, ওদের সম্পর্কটা ঠিক কতখানি মধুর। আর ওরা আছে জন্য আমার ছেলের একটুও মানে কোনো রকম কষ্ট হচ্ছে না, ভীষণ ভীষণ ভালোভাবে ওর সময়টা কিন্তু কেটে যাচ্ছে। আর এই হচ্ছে আমার বাবা। যাই হোক, আজকের ব্লগটি তবে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ব্লগে।